বল হাতে ব্যর্থতার দিনে এবারে ব্যাট হাতে একেবারে ছন্নছাড়া সাউথ আফ্রিকান ক্রিকেট টিম, যার কারণে এবারে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের কাছে দুইশত ছিয়াত্তর রানের বিশাল বড় এক ব্যবধানে হারল সফরকারী সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। উল্লেখ্য যে তিন ম্যাচ ওডিআই সিরিজের তৃতীয় ম্যাচে মাঠে নেমেছিল সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে এই দিন মাত্র দুই উইকেট হারিয়ে চারশত একত্রিশ রান সংগ্রহ করেছিল স্বাগতিক Australian cricket team. Australian cricket টিমের হয়ে এদিন বিধ্বংসী মোডে ব্যাটিং করেছেন Travis Head, Mitchell Marsh, Cameron Green, এছাড়াও অ্যালেক্স ক্যারি। টপ অর্ডারের তিন তিনটা ব্যাটসম্যান এদিন হাঁকিয়েছেন বিধ্বংসী সেঞ্চুরি, যার সুবাদে অবশ্য নির্ধারিত পঞ্চাশ ওভারে এদিন মাত্র দুই উইকেট হারিয়ে চারশত একত্রিশ রান সংগ্রহ করেছিল অস্ট্রেলিয়ান ব্যাটাররা। চারশত বত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে এদিন একের পর এক নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে সাউথ আফ্রিকান ব্যাটাররা। স্রোতের বিপরীতে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে এদিন মাত্র আঠাশ বলে উনপঞ্চাশ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন দেওয়াল ব্রেভিস। পাঁচ ছক্কা এবং দুই চারের সাহায্যে এই দিন অবশ্য বিধ্বংসী মোডে ব্যাটিং করতে দেখা গিয়েছিল বেবি এবি ডিভিলিয়ার্সকে। তবে একা হাতে এদিন অবশ্য দলকে জয় এনে দিতে পারেনি দেওয়াল ব্রেভিস। শেষ পর্যন্ত চব্বিশ দশমিক পাঁচ ওভারে অবশ্য একশত পঞ্চান্ন রানে গুটিয়ে যায় সাউথ আফ্রিকান শক্তিশালী ব্যাটিং লাইন আপ। আর যার সুবাদে অবশ্য দুইশত ছিয়াত্তর রানের বিশাল বড় এক জয় পায় স্বাগতিক অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। সাউথ আফ্রিকার শক্তিশালী ব্যাটিং লাইন আপ অবশ্য একাই ধসিয়ে দিয়েছেন এই দিন কুপার কনলি। ছয় ওভার বোলিং করে মাত্র বাইশ রান খরচ করে এদিন পাঁচ পাঁচটি উইকেট শিকার করেছেন কুপার কনলি এবং ক্যারিয়ারে প্রথমবারের মতন অবশ্য আন্তর্জাতিক ক্রিকেটে ফাইফারও তুলে নিয়েছেন এই দিন কুপার কনলি, যার সুবাদে এদিন অবশ্য দুইশো ছিয়াত্তর রানের বিশাল বড় একটি জয় পেয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম।